প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমার সালাম নেবেন। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। একটা বিষয় লক্ষ্য করতেছি, ইদানিং অনেকেই ভিডিও দেখতেছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না। তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আপনাদের বিভিন্ন মেডিসিন বিষয়ে জানিয়ে দেব। তো আমি আজকে কথা বলবো এসিআই ফ্যাট এবং জিপি বোলস নিয়ে। আসলে এসিআই ফ্যাট আর জিপি বোলস এটা হচ্ছে রুমেন বাইপাস। আর এই যে ফ্যাটসন ফ্যাট দ্রুত সুস্বাস্থ্যের জন্য বানানা ফ্লেভারের যে ফ্যাটসন ফ্যাট আছে ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। তো এই ফ্যাটটা আর আপনার এসিআই এসি ফ্যাটটার পার্থক্য কি? আসলে ভাইজান, এটা হচ্ছে আপনার পাউডার ফ্যাট, একদম পাউডার। আর এসিআই এসি ফ্যাট যেটা, সেটা হচ্ছে রুমেন বাইপাস। এটা আপনার গরুর গোবরের সাথে এই দানাগুলা বের হতে পারে এবং বের হয়। তবে অনেকেই বলেন যে যদি বের হয়ে যায় তাহলে আপনি রেজাল্ট পাবেন কিভাবে? ভাইজান, রেজাল্টের টেনশন আপনার করতে হবে না, রেজাল্ট কিভাবে পাবেন সেই টেনশন করব আমরা। রুমেন বাইপাস যে সকল ফ্যাট আছে সবই আপনার গোবরের সাথে 2-4 দানা বের হবে, তাতে কোনো সমস্যা নাই। আর যেগুলো হচ্ছে আপনার পাউডার, অর্থাৎ একদম পাউডার, ময়দার মতো পাউডার, ওইগুলা হচ্ছে গোবরের সাথে বের হয় না। আর এই ফ্যাটসন ফ্যাট যেটা আছে এগুলো আপনি যদি চান ব্যবহার করতে পারবেন, এর সাথে মাল্টিভিটামিন সিরাপ সহ কোনো সমস্যা নাই। আর রুমেন বাইপাস যে ফ্যাটগুলো আছে সেটাও ব্যবহার করবেন, তাতেও কোনো সমস্যা নাই। ভাইজান, আমরা যখন দানাদার খাবার দিয়ে এই ফ্যাট পাউডার ব্যবহার করি, আর ওই যেই সকল দানাদার খাবার আমরা প্রচলিত বাজার থেকে ক্রয় করি, সবসময়ই বেস্ট কোয়ালিটির যে দানাদার খাবারগুলো পাওয়া যায় ওই খাবারগুলা আমরা ব্যবহার করব। আর ওই সকল খাবারের সাথেই আপনি যেই ফ্যাট পাউডার বা লিকুইডই ব্যবহার করেন, খাবারের 10-15 মিনিট আগে মিক্সার করে পানি দিয়ে ঢেকে রাখবেন এবং 10 মিনিট 15 মিনিট পরে গরুকে খেতে দেবেন। তো যাই হোক দর্শক, আমরা অনেকেই এই গোবরের সাথে যে দানাটা বের হয় এই বিষয় নিয়ে কনফিউজ, যে কাজ করবে কি করবে না। আসলে তাদেরকে বলবো ভাইজান, এই ফ্যাটসন ফ্যাট এবং ক্যালসিয়াম এই দুইটা একসাথে ব্যবহার করলে আপনি খুব সুন্দর রেজাল্ট পাবেন। আর এই ফ্যাটসন ফ্যাট আপনার গরুর গোবরের সাথে বের হবে না। ফ্যাটসন ফ্যাটটা হচ্ছে আপনার একদম পাউডার, ময়দার মতো পাউডার। এটা আপনি যদি আপনার দুর্বল গরু থাকে সবল করার জন্যে ব্যবহার করতে পারবেন, এবং যদি জোগাল দেন যে এক মাসের ভিতরে বা 45 দিনের ভিতরে গরু বিক্রি করে ফেলাইবেন, সেক্ষেত্রেও আপনি এই ফ্যাটসন ফ্যাট এর সাথে ক্যালসিয়াম ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই এবং রেজাল্ট ভেজিটেবলভাবে 100% পাবেন। আর ভাইজান, এসিআই কোম্পানির যে এসি ফ্যাট আছে বা প্রিমা ফ্যাট, বার্গা ফ্যাট, যেই সকল ফ্যাটের কথাই বলেন, রুমেন বাইপাস, অর্থাৎ ওগুলা হচ্ছে দানা দানা হবে। আর দানা দানা হওয়ার কারণে গোবরের সাথে 2-1 দানা বের হয়েও যেতে পারে, তাতে কোনো সমস্যা হবে দন্তান্ন একারে না।
আর এই বিষয়গুলাই বোঝার জন্যেই আমি আপনাদেরকে বলি যে আমার চ্যানেলের সব মানে কোয়ালিটির মেডিসিনের ভিডিও দেওয়া আছে, কেটা কীরকম কাজ করে, কোনটা কীরকম, কোনটা ব্যবহার করতে পারবেন, কোনটা ব্যবহার করতে পারবেন না। আসলে আপনারা পুরা ভিডিওটা দেখেন না বিধায়ী বুঝতে পারেন না। তো যাই হোক দর্শক, আগামীতে যে সকল ভিডিওগুলো আপনাদের সামনে আসবে অবশ্যই ভিডিওগুলা দেখার চেষ্টা করবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর যারা ভাবতেছেন যে রমজানের ঈদের অল্প কিছুদিন সময় আছে, তাহলে আমি এখন ব্রয়লার মুরগি খাদ্য খাওয়াইয়া দ্রুত মোটা তাজা করে বিক্রি করে ফেলা দিই, আসলে তাদের উদ্দেশ্যে বলবো এই ভুল কাজটা কখনোই করবেন না। আপনি চাইলে আমি যে সকল ফ্যাট এবং লিকুইডের কথা বললাম, ওই সকল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করলে আপনার গরু এরকম সুন্দর দেহের অধিকারী হবে এবং খাওয়ার রুচি ভালো থাকবে। আর এই ফ্যাটে কোনো সাইড ইফেক্ট নাই, কোনো ক্ষতি হবে না। আর দর্শক অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন, রুমেন বাইপাস সব ফ্যাটগুলাই দানা, গোবরের সাথে দুই একটা দানা বের হতে পারে, তাতে কোনো সমস্যা নাই। যেটা মেডিসিন ওটা কিন্তু ওর শরীরের ভিতরে আগেই ঢুকে যায়। তো যাই হোক দর্শক, যদি কেহ নালি ব্যবহার করেন বা নালি ব্যবহার করার কথা চিন্তা ভাবনা করতেছেন, তারা প্রচলিত বাজার থেকে খোলা নালি ক্রয় না করে আমাদের কাছে থেকে চাইলে এই সকল যেই স্বাস্থ্যসম্মত নালিগুলো আছে এই নালিগুলো নিতে পারবেন। আর গাভী গরুর দুধ বৃদ্ধির জন্যে যারা নালি ব্যবহার করেন তারাও চাইলে এই নালি খাওয়াইতে পারবেন। এবং ষাঁড় গরুর খাওয়ার রুচি কমে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনি এই নালিগুলা ব্যবহার করতে পারবেন, খাওয়ার রুচি ভালো আসবে। আর এটা শুধু নালি না, এটা হচ্ছে এনার্জিযুক্ত পশু পুষ্টি প্রিমিক্স। দর্শক, যদি কেহ ঘরে বসে থেকে মেডিসিন নিতে চান গরু মোটা তাজা করার, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পরামর্শ সহ মেডিসিন আপনার হাতে পৌঁছে দেব ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র ডেলিভারি চার্জ বাবদ 200 টাকা আমাকে আগে বিকাশ করতে হবে। তারপরে আপনার মেডিসিনের টোটাল যে বিল আসবে ওর ভিতর থেকে 200 টাকা মাইনাস করে বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসের ঘরে দিয়ে আপনার মেডিসিন আপনি নিয়ে যাবেন। ধন্যবাদ।